মামাবাড়িতে আসার মুখে মানে যাচ্ছিলাম যখন, তখন কিছু পার্কে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছু ছবি তুলেছি এবং আমাদের কিছু ছবি তুলেছি। দেখো ছবিগুলো খুব সুন্দর লাগছে, অবশ্য দেখতে পারো তোমরা, এক এক করে ছবি দেখতে পারো, খুব সুন্দর এক একটা ছবি। আর আম গাছটাও তুলেছি, দেখো আম গাছটাও সুন্দর, ভীষণ সুন্দর। হাই বন্ধুরা, দেখো আমি আজকে চলে আসলাম আমার মামা বাড়িতে।
এই দেখুন আমাদের মামাবাড়ি থেকে আজকের আসছি, ঠিক আছে।
আমি আর মা এমনি জাস্ট ঘুরতে আসলাম।
আর কি রোদ, বাইরে এত রোদ পড়েছে, কিন্তু তাও আমরা এই দেখুন পার্কে, আমার মামাবাড়ির সামনে যে পার্কটা আছে সেই পার্কে এখানে আছি।
অনেকদিন ধরে আসবো আসবো, আর গরমের জন্য একদমই আসতে পারছিলাম না, তবুও আজকে প্রচণ্ড গরম পড়েছে। আজকে দেখো আমি ফার্স্টে আমাদের মামাবাড়ির যে পার্কটা আছে সামনে, সেই পার্কের সামনে দিয়ে ঢুকছি।
আমি দোলনার এখানে যাচ্ছি, কিন্তু যদিও বা এটা বাচ্চাদের দোলনা, এটার মধ্যে চড়াও যাবে না।
আমরা এই পার্কটা দিয়ে অনেকবার এসেছি, অনেকবার আমরা খুব মজা করেছি।
এই দেখুন ছোটোদের, কিন্তু এটার মধ্যে বসতে গেলে ভেঙে ঠেঙে না চলে যায়।
আমার মামাবাড়ির পাশেই পার্কটা আছে।
যাই হোক, আগের বারে আমরা যখন এসেছিলাম তখন এই বড়টার মধ্যে চড়েছিলাম।
হ্যাঁ, সাধারণতভাবে এই পার্কে আমি ছোটদের দোলনাটা এখন আপাতত দেখাচ্ছি, এমনি সময় আমি বড়দের দোলনাটাও দেখাই।
দেখুন এই যে মা দাঁড়িয়ে আছে, এবার ছাতা নিয়ে আমরা সবাই এবার করবো, যাবো।
তো তোমাদেরকে খুব নিয়ে যাবো আজকে কী কী করছি কী কী না করছি।
প্রচণ্ড রোদ, ছাতাটা অবশ্যই বার করতে হয়েছে, না করলে তো হবেই না।
আমি আর মা জাস্ট বেড়াচ্ছি,
দেখুন
যা রোদের তাপ, বের করতে তো হবেই,
এসছি এখানটায়, ঠিক আছে। প্রচুর গরমের মধ্যে দিয়ে দেখতেই পাচ্ছ কীরকম ঘেমে
হ্যাঁ চলুন
প্রচণ্ড গরম দিয়েছে।
স্নান হয়ে গেছি।
আস্তে আস্তে যাচ্ছি, দেখে দেখাই ভালো।
অবশেষে অতক্ষণ ধরে প্রতীক্ষার পর আমি আমার মামাবাড়িতে চলে এসেছি। দেখো মামাবাড়ির রাস্তাটা, মানে পার্ক থেকে বেরিয়ে ঠিক আমাদের এখান থেকে রাস্তাটা উঠতে হবে। মামাবাড়ির সামনে চলে আসলাম এবং এখানে এসে দেখো কত পায়রা, কত পায়রা। মা ভিডিও করছি আর আমি এরকম পায়রাগুলোকে তাড়া করছি। আমার খুব ভালো লাগছিল, বেশ দেখতে সুন্দর লাগছিল কতগুলো পায়রা। মামাবাড়ির সামনে চলে আসলাম। এই যে আমাদের মামাবাড়ির গেট দেখতেই পাচ্ছ। এবারে আমি ওখান থেকে এন্ট্রি করবো। এবারে যাই হোক, পায়রাগুলোকে, একটা পায়রা আমার তো বেশ ভালোই লাগছিল, কি সুন্দর স্লো মোশনে যাচ্ছিলো। হ্যাঁ, খুব আনন্দ করছিলাম, ভীষণ ভীষণ আনন্দ হয় সত্যিকারে বলতে। সবারই, প্রত্যেকটা মানুষের জীবনেই মামাবাড়ি মানেই একটা আনন্দের জায়গা। যেখানে হোক আমরা বেশিক্ষণ থাকবো না, আজকেরই চলে যাব। তো আজকের আমি আর মা আসলাম, খুব ভালো লাগছে। আর দুপুরবেলার টাইমটা তো, এবার সবাই ঘুমের জন্য একটু ব্যস্ত থাকে। তো যদিও বা আমরা এসছি সেটা শুনেছে, এবার আমরা ভেতরে ঢুকবো, ঠিক আছে। দেখি আস্তে আস্তে এবার এন্ট্রি হই, দেখি যাই। খুব ভালো লাগছে আমাদের। আর তোমরা কিন্তু আমার সঙ্গে একদম পুরো থাকবে।